আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা ও রাজনৈতিক নেতাদের নিয়ে সারা দেশ যেন সবসময়ই উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আনার হত্যাকাণ্ডে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরপর জানিয়ে দেব আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে দুদকের চিঠি। এদিকে ব্যাংক এখন খালি, সব টাকা লুট হয়েছে বলেছেন রিজভী। আরও জানিয়ে দিব ময়মনসিংহে বিদেশি পিস্তলসহ স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। সর্বশেষ জানিয়ে দিব রাত নামলেই সীমান্ত দিয়ে ঢুকছে চোরাই গরুর পাল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আনার হত্যাকাণ্ডে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এমপি আনার হত্যাকাণ্ডের তদন্ত শেষ হলে অনেকেই গ্রেপ্তার হতে পারেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। সোমবার দশ জুন সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আনার হত্যাকাণ্ডে দুটি মামলা হয়েছে, একটি ভারতে, আরেকটি তার মেয়ে ঢাকায় করেছেন। মূল আসামি শাহিনের নিরুদ্দেশ হওয়ার পরই মামলাটি হয়েছে, কাজেই এ ঘটনায় দুদেশই সম্পৃক্ত রয়েছে। তিনি বলেন, ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের বন্দি বিনিময় চুক্তি আছে, Bangladesh এর সঙ্গে নেই। সেক্ষেত্রে শাহিনকে যুক্তরাষ্ট্র থেকে আনার বিষয়ে ভারত সুবিধা পেতে পারে। বন্ধুপ্রতিম দেশ হিসেবে আমাদের সব কাজেই ভারত সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতেও করবেন। আসাদুজ্জামান খান বলেন, আনার হত্যাকাণ্ডের ঘটনায় সত্যের খুব কাছাকাছি এসে গেছি। মরদেহের বিষয়টি নিশ্চিত হলেই অনেক কিছু প্রকাশ করতে পারব। যে হাড়মাংস উদ্ধার করা হয়েছে সেগুলো ডিএনএ পরীক্ষা করলে নিশ্চিত হওয়া যাবে। এদিকে সোমবার দশ জুন সকালে কলকাতার নিউ টাউনের সঞ্জীবা আবাসনের সেফটি ট্যাঙ্ক থেকে উদ্ধার হওয়া মাংসের টুকরাগুলো মানুষের বলে জানিয়েছে কলকাতার ফরেন্সিক বিভাগ। তবে ডিএনএ পরীক্ষার পর জানা যাবে মাংসগুলো এমপি আনারের কিনা। এর আগে গত আটাশ মে সেফটি ট্যাঙ্ক থেকে কিছু মাংস উদ্ধার করেছে পশ্চিমবঙ্গের সিআইডি। তবে সেটি এমপি আনারের মরদেহের খণ্ডিত দেহাংশের মাংস নাকি অন্য কোনো প্রাণীর তা তখন নিশ্চিত হওয়া যায়নি। অন্যদিকে আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার সিয়াম হোসেনকে নিয়ে রোববার নয় জুন সকালে কৃষ্ণমাটি বাগজোলা খালে তল্লাশি চালায় সিআইডি। তল্লাশির পর একটি ঝোপের পাশ থেকে বেশ কিছু হাড়গোড় উদ্ধার হয়। তবে সেগুলো আনারের কিনা তা এখনও স্পষ্ট নয়। নিশ্চিত করতে পাঠানো হয়েছে ফরেন্সিকে।
আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে দুদকের চিঠি। সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার দশ জুন সংশ্লিষ্ট বিভাগে এ চিঠি দেয় দুদক। এর আগে সাবেক এ সেনাপ্রধানের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করে নির্বাচন কমিশন। সংস্থাটির একজন যুগ্ম সচিবকে প্রধান করে গঠিত কমিটি ইতোমধ্যে এ ব্যাপারে তদন্ত কার্যক্রম শুরু করেছে। জানা যায়, আজিজ আহমেদের দুই ভাই হারিস আহমেদ ও তোফায়েল আহমেদ নিজেদের নামের পাশাপাশি বাবা মায়ের নামও পরিবর্তন করেছেন। হারিস আহমেদ তার নাম পরিবর্তন করে হয়েছেন মোহাম্মদ হাসান, আর জোসেফ নাম পরিবর্তন করে হয়েছেন তানবীর আহমেদ তানজিল। মোহাম্মদ হাসান নামে করা এনআইডিতে হারিস নিজের ছবি পরিবর্তন করেন দুই হাজার উনিশ সালে। ছবি বদলানোর জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্টও তৈরি করেছেন আলোচিত দুই ভাই। তাদের স্ত্রীরাও একই কাজ করেছেন। সেনাপ্রধান থাকার সময়েই আজিজ আহমেদের ভাইদের ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট বানানোর ক্ষেত্রে তার প্রভাব খাটানোর বিষয়ে দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। ব্যাংক এখন খালি, সব টাকা লুট হয়ে গেছে বলেছেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, Bangladesh ব্যাংক, সোনালী ব্যাংক সহ সব এখন খালি, সব ব্যাংকের টাকা লুট করা হয়েছে। ব্যাংকে গিয়ে দেখবেন শুধু চেয়ার টেবিল পড়ে আছে। তারা Bangladesh এর সব আর্থিক প্রতিষ্ঠান শেষ করে দিয়েছে। প্রতারণার শিকার হয়ে মালয়েশিয়াগামী শ্রমিক সোহেল তানভীরের আত্মহত্যার ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার দশ জুন দুপুরে মতিঝিল সোনালী ব্যাংকের সামনে শ্রমিক দলের উদ্যোগে বিক্ষোভ সমাবেশে তিনি এসব কথা বলেন। শ্রমিক দলের সভাপতি আনোয়ার হোসেনের সভাপতিত্বে ও প্রচার সম্পাদক মঞ্জুরুল ইসলাম মঞ্জুর পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভুইয়া, ব্যাংকিং বিষয়ক সম্পাদক লায়ন হারুনুর রশিদ, মালয়েশিয়া বিএনপির সভাপতি মোশাররফ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য একরামুজ্জামান বিপ্লব, শেখ শামীম, ডক্টর মারুফ হোসেন, শ্রমিক দল নেতা সুমন সবুজ, ফিরোজ আলম পাটোয়ারি, যুবদল নেতা মনে মাসুম শান্ত, ছাত্রদল নেতা ডাক্তার তৌহিদুর রহমান আউয়াল, মাসুদুর রহমান, রাজু আহমেদ সহ শ্রমিক দলের নেতাকর্মীরা। রিজভী বলেন, আমরা Bangladesh এর মানুষ এক দম বন্ধ করা পরিস্থিতির মধ্যে বসবাস করছি, দিন যাপন করছি। একদিকে সরাসরি আক্রমণ, একদিকে গুম খুন ক্রসফায়ার, আরেকদিকে ক্ষুধায় দারিদ্রতায় বঞ্চনায় মানুষ আত্মহত্যা করছে, মায়েরা পিতামাতারা তার সন্তান বিক্রি করছে। এ উপহার দিয়েছেন শেখ হাসিনা।
ময়মনসিংহে বিদেশি পিস্তলসহ স্বেচ্ছাসেবক লীগের নেতা গ্রেফতার। ময়মনসিংহে বিদেশি পিস্তল ও ম্যাগজিনসহ মোহাম্মদ জজমিয়া নামে এক স্বেচ্ছাসেবক লীগ নেতাকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি মডেল থানা পুলিশ। তিনি নগরের সুতিয়াখালী এলাকার মোহাম্মদ গিয়াসউদ্দিনের ছেলে। রোববার নয় জুন দুপুরে জজমিয়াকে অস্ত্র আইনে করা মামলায় গ্রেপ্তার দেখিয়ে ময়মনসিংহের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে পাঠানো হয়েছে। সেই সঙ্গে উদ্ধার করা আগ্নেয়াস্ত্রের উৎস, ক্রেতা বিক্রেতা এবং ব্যবহার সম্পর্কে জানতে আসামিকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করেছেন কোতোয়ালি মডেল থানার পরিদর্শক মোহাম্মদ আনোয়ার হোসেন। এর আগে শনিবার রাতে অস্ত্র কেনাবেচা চলছে এমন সংবাদে অভিযান চালিয়ে bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় এলাকা থেকে জজমিয়াকে আটক করা হয়। এ সময় তার কাছ থেকে আমেরিকার তৈরি ম্যাগজিন সহ একটি সেমি অটোমেটিক পিস্তল জব্দ করা হয়। ময়মনসিংহ মহানগর ছাত্র সেবক লীগের সভাপতি আব্দুল আওয়াল মিন্টু বলেন, জজমিয়া মহানগর কমিটির সদস্য, তবে তিনি রাজনীতিতে সক্রিয় নন। রাত নামলেই সীমান্ত দিয়ে ঢুকছে চোরাই গরুর পাল। হাতে লাঠি, মুখ কাপড়ে ঢাকা, সবাই চোরা কারবারি। কোরবানির সামনে রেখে তাদের যেন আগেই লেগেছে ঈদ। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির সীমান্তের কালাচান্দায় রাতের আলো আধারিতে সীমান্ত গলে গরুর পাল ঢুকছে bangladesh এ। রাত যত গভীর হয় ততই নামে গরুর ঢল। সীমান্ত ডিঙিয়ে কিছুদূর এগোতেই প্রস্তুত ট্রাক। সেই ট্রাকে দলে দলে সওয়ার হচ্ছে গরু। এরপর চলে যাচ্ছে দেশের নানা প্রান্তে। এভাবেই কাটাতার, নদী আর পাহাড় সবকিছু একাকার করে ভিনদেশি গরু মিশে যাচ্ছে কোরবানির হাটে। স্থানীয় রাজনীতিবিদ, জনপ্রতিনিধি, সন্ত্রাসী ও প্রশাসনের কিছু ব্যক্তি জড়িয়ে থাকায় চোরাচালান চক্রটি বেশ শক্তপোক্ত, অপ্রতিরোধ্য। দুর্গম পথ পাড়ি দিয়ে এ প্রান্তে গরু আনতে ঘাটে ঘাটে দিতে হচ্ছে বখরা। আবার সীমান্তরক্ষী চোখ এড়াতেও চলছে নানা কিসিমের কিরামতি। শুধু বান্দরবানের নাইক্ষ্যংছড়ি নয়, কোরবানির ঈদ সামনে রেখে দেশের বিভিন্ন সীমান্তে চোরাই পথে গরু আনছে বড় একটি চক্র। এতে সরকার হারাচ্ছে বিপুল রাজস্ব। সমকালের সংশ্লিষ্ট এলাকার প্রতিনিধিরা সীমান্ত এলাকা ঘুরে এমনই তথ্য পেয়েছেন।